হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দারুণ একটা মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। আর মিষ্টি রেসিপি তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি রুটি আর নিয়েছি গরুর দুধ। দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন রুটির যে চারিপাশে ধারের অংশটা খয়েরি কালারের, এটা আগে কেটে ফেলে দেব। দেখুন আমি প্রত্যেকটা রুটির চারিপাশগুলো একটা ছুরির সাহায্যে কেটে এই দেখুন সব বাদ দিয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রে এই সাদা অংশটা, এই দেখুন সাদা অংশগুলো এখন নিয়ে নেব মিষ্টিটা তৈরি করার জন্য। আর নেওয়ার পর হাত দিয়ে এগুলোকে ভেঙে নেব। সমস্ত রুটিটা আমি দেখুন হাত দিয়ে ভেঙে নিয়েছি। ঠিক এভাবে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি এখানে যে জাল দেওয়া গরুর দুধটা নিয়েছিলাম সেটা অল্প অল্প দিয়ে এটাকে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এভাবে অল্প অল্প দেওয়ার পর শক্ত ডোটা দেখুন কিভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি গরুর দুধ নিয়েছিলাম আর এটা হাফ বাটি মতো আমার লেগেছে। রুটিটার সঙ্গে ভালো করে দেখুন মিশিয়ে নেওয়ার পর শক্ত একটা ডো তৈরি করে হাত দিয়ে কিছুক্ষণ এটা মেখে নিয়েছি। এভাবে শক্তভাবে মেখে নিতে হবে। এবার হাত দিয়ে মিষ্টির আকারে একটু একটু এভাবে লেচি নিয়ে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এবার আমি গরম তেলে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো আমি এক এক করে গরম তেলের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি। একটু লালচে লালচে করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। গরম তেলে এভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলো লালচে লালচে করে ভেজে নিতে হবে। 5 মিনিট মতো মিষ্টিগুলো গরম তেলে নাড়াচাড়া করে দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। ঠিক এভাবে যখন কালার চলে আসবে তখন তেল থেকে এভাবে মিষ্টিগুলো তুলে নিতে হবে। এবার আমি মিষ্টির রসটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। আর চিনিটা দেওয়ার পর এখানে আমি চিনির মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এক বাটি জল দিয়ে দিলাম চিনির মধ্যে। চিনির শিরাটা তৈরি করব। আর দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এবার চিনির রসটা যখন ফুটে আসবে তখন আমি মিষ্টিগুলো এই রসের মধ্যে দিয়ে দেব। দেখুন, চিনির শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। আর ঠিক একটা চ্যাটচ্যাটে ভাব যখন চলে আসবে হালকা, তখন মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি এই চিনির শিরার মধ্যে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পর 2 সেকেন্ড মতো জাল দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর করে ভাইরাল মিষ্টিটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে আপনারা আমার মতো করে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।